আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার সাথে আলোচনা করব হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব হাঙ্গেরি এম্বাসি ফাইল জমা দেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগে, অ্যাপয়েন্টমেন্টের জন্য কত টাকা লাগে, ব্যাংক স্টেটমেন্ট কত টাকা দেখানো লাগে, ব্যাংক স্টেটমেন্ট কত মাসের হতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টে দেখানোর পর ব্যাংক থেকে টাকা তুললে সমস্যা হবে কি, কোন কোন ডকুমেন্টগুলো সত্যায়িত করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স কত মাসে দেখাতে হবে। আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন সহজেই। হাঙ্গেরি হচ্ছে ইউরোপের একটি সেনজেন দেশ। হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশে হওয়ায় সহজে এম্বাসি ফেস করা যায়, ভিসার জন্য ইন্ডিয়া যেতে হয় না। আমরা জানি যে হাঙ্গেরি পারমিট আসার পর কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য ডেট নিতে হয়। আপনি এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের ডেট নেওয়ার আগে কিন্তু আপনার সকল ডকুমেন্ট রেডি রাখতে হবে। এম্বাসিতে ফাইল জমা দেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগে দেখেন, আপনি যদি পারমিট পেয়ে যান তবে আপনার এম্বাসি ফেস করার জন্য যা যা প্রয়োজন তা হলো পাসপোর্ট আসল এবং সম্পূর্ণ পাসপোর্টের ফটোকপি। যদি পুরাতন কোনো পাসপোর্ট থাকে তবে সেটিও দিতে হবে। তারপরে আপনার ইউরোপিয়ান স্টাইলে সিভি দিতে হবে, ছবি দিতে হবে। ছবির সাইজ হচ্ছে thirty five by forty five M M, background সাদা, মোট চার কপি দিতে হবে। মন্ত্রণালয় হতে সত্যায়িত জন্ম সনদ ইংরেজিতে নোটারি করে দিতে হবে এবং শিক্ষা সনদ মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড হতে সকল সার্টিফিকেট সত্যায়িত করতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কিন্তু চার থেকে পাঁচ মাস থাকতে হবে। যদি পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কম সময় থাকে বা মেয়াদ শেষ হয়ে যায় তবে নতুন আরেকটি পুলিশ ক্লিয়ারেন্স ডকুমেন্টের সাথে দিয়ে দিবেন। এবং বিবাহিত হলে মন্ত্রণালয় হতে বিবাহের কাবিননামা ও ম্যারেজ সার্টিফিকেট সত্যায়িত করতে হবে। ব্যাংকের গত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। ব্যাংকের টাকার পরিমাণ তিন থেকে চার লক্ষ টাকা দেখাতে হবে। যদি বিবাহিত হন তাহলে কিন্তু পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দেখাতে হবে। কেউ ব্যাংক স্টেটমেন্ট দেখানোর পরে টাকা তুলে নিলে সমস্যা হবে কি? দেখেন, আপনি যখন এম্বাসিতে ফাইল জমা করবেন তখন তারা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট চেক করবে, আর চেক করার পরে যদি স্টেটমেন্টের সাথে আপনার টাকার পরিমাণ মিল না পায় তবে ভিসা বাতিল হবে। এবং এর পাশাপাশি আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স এক বছরে দেখাতে হবে, তার সাথে যেমন interview pass paper, company application form, contract paper, ইগাজলস paper, company authorization letter, company insurance, company accommodation paper দেখাতে হবে। তো এইসব তথ্য না দেখাতে পারলে কিন্তু আপনার ভিসাটি রিজেক্ট হতে পারে। তো এখন আসি হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে কত টাকা লাগে।
দেখেন, বর্তমানে বাংলাদেশে কিন্তু হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু সিন্ডিকেট রয়েছে। তাই বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনার আশি থেকে এক লক্ষ টাকা লাগবে। তারপরেও আপনি বুঝে শুনে আলাপ করে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আর অ্যাপয়েন্টমেন্টের টাকা কিন্তু আপনার এজেন্সিকে দিতে হবে, কারণ এজেন্সিকে আপনি টাকা দিলে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করবে। তাই আরেকটা জিনিস বলে রাখা ভালো যে যদি কোনো কারণে আপনার ভিসা হয় না বা ভিসা বাতিল হয় বা রিজেক্ট হয়, তাহলে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টের টাকা আপনি পাবেন না, কারণ সেটা কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করা হলে সে টাকা কিন্তু আর ফেরত দেওয়া হয় না। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে বর্তমানে হাঙ্গেরি এম্বাসিতে ফাইল জমা দেওয়ার জন্য কী কী ডকুমেন্ট লাগে, আর এইসব ডকুমেন্ট না দিতে পারলে কিন্তু আপনার ভিসা বাতিল হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজে আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।